Birbhum Portal.
World heritage শান্তিনিকেতনের কোর জোনে কিভাবে রেস্তোরাঁর অনুমতি দেওয়া হলো? বোলপুর পৌরসভার এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলে কড়া চিঠি বিশ্বভারতীর। শান্তিনিকেতনের দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের বাড়ি দ্বিজবিরাম পার হয়েই দেখা যাচ্ছে একটা কংক্রিটের নির্মাণ হচ্ছে। নির্মাণ করছেন বোলপুর পৌরসভার প্রাক্তন পৌরপতি সুশান্ত ভকতের ছেলে বিকাশ ভকত। নির্মীয়মান রেস্তোরাঁর দুদিকেই বিশ্বভারতীর জায়গা। বিশ্বভারতীর ভারপ্রাপ্ত কর্মসচিব স্পষ্ট জানান, একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানের জন্য কেন বিশ্ববিদ্যালয় তাদের রাস্তা দেবে? আর বোলপুর পৌরসভা কোন এখতিয়ারে এহেন নির্মাণের অনুমতি দেয়? বোলপুর পৌরসভার পাশাপাশি বোলপুর মহকুমা শাসককেও চিঠি দিল বিশ্বভারতী কর্তৃপক্ষ। ওয়ার্ল্ড হেরিটেজের কোর জোনে মাত্র 25 মিটার দূরে, তাই একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানকে বিশ্ববিদ্যালয় রাস্তা দেবে কেন? এতে তো ক্যাম্পাসের সমস্যা হবে। বিশ্ববিদ্যালয় কেন তাদের ক্যাম্পাসের রাস্তা ব্যবহার করতে দেবে? প্রসঙ্গত, 2023 সালের 17ই সেপ্টেম্বর ইউনেস্কো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতনকে হেরিটেজ, একেবারে ওয়ার্ল্ড হেরিটেজ তকমা দিয়েছে। আর সেই হেরিটেজ রক্ষা করতে একাধিক পদক্ষেপ নিয়েছে বিশ্বভারতী কর্তৃপক্ষ। কিন্তু এবার কোর জোনে কেন বড় নির্মাণ? কিন্তু বিশ্বভারতী কর্তৃপক্ষের ঘোরতর অভিযোগ, বিশ্বভারতীর সঙ্গে কোনোরূপ আলাপ আলোচনা না করেই এই বোলপুর পৌরসভা অনুমতি দিল এই রেস্তোরাঁ নির্মাণের। এই মর্মে পৌরসভার এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলেছেন চেয়ারপারসন পর্ণা ঘোষকে কড়া চিঠি দিল বিশ্বভারতীর ভারপ্রাপ্ত কর্মসচিব অশোক মাহাতো। যদিও বিশ্বভারতীর কর্মসচিব আরও জানান, গত 6 থেকে 7 বছরে 2.5 একরের বেশি বিশ্বভারতীর জায়গা দখল হয়ে গেছে, এগুলো ধীরে ধীরে উদ্ধার করা হবে। যদি এই বিষয়ে প্রশ্ন করা হলে বোলপুর পৌরসভার চেয়ারপারসন পর্ণা ঘোষ বলেন, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত বিশ্বভারতীকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও বিশেষভাবে প্রাধান্য দেয়। এর আগে অবনীন্দ্রনাথ ঠাকুরের ঐতিহ্যবাহী বাড়িটি ভাঙাভাঙির কাজ শুরু হয়েছিল, আমরা সেটা মানিনি। বিশ্বভারতীর চিঠি খতিয়ে দেখা হবে, অবশ্যই যথাযোগ্য ব্যবস্থা নেওয়া হবে। দেখতে হবে, আমি 3 বছর পৌরসভার দায়িত্বে, তার আগে যিনি বোর্ডে ছিলেন তিনি অনুমতি দিয়েছেন কিনা সবটাই দেখতে হবে আমাদের।
ধীরেন্দ্র মোহন সেন মানে ডিএম সেনের যেটা বাড়ি, মানে আমাদের এই গুরুপল্লীতে সেলিম মুন্সির বাড়ির, প্রফেসর সেলিম মুন্সির বাড়ির লাগোয়া আর কি। ওইটা হচ্ছে একটা পকেট ল্যান্ড, মানে পকেট ল্যান্ড মানে বিশ্বভারতীর ক্যাম্পাসের মধ্যে বা ক্যাম্পাসের লাগোয়া এরকম অনেক প্লট আছে বা জমি আছে, যেগুলো হচ্ছে বিশ্বভারতী মালিক নয়। এগুলো শান্তিনিকেতনের প্রথম দিকে বিশ্বভারতীর সঙ্গে বা শান্তিনিকেতনের সঙ্গে যুক্ত অনেকের বাড়ি আছে। যেমন এখানে আমাদের সেন্ট্রাল লাইব্রেরির পেছনের দিকে আছে সন্তোষ মজুমদারদের ফ্যামিলি। এরকমই একটা প্লট হচ্ছে ধীরেন্দ্র মোহন সেনের প্লট। অতীতে আমরা এটা পশ্চিমবঙ্গ সরকারের মাধ্যমে অ্যাকুইজিশনের চেষ্টা করেছিলাম, সেটা হয়নি। তো এটা প্রাইভেট প্লট। এখন আমরা যেটা শুনেছি যে ওটা বিক্রি হয়ে গেছে। প্লটটা তিনটে কি চারটে ভাগ হয়েছে, ওটার তিন দিকে বা চারদিকে বিশ্বভারতী আছে। এখন আমরা দেখছিলাম বেশ কিছুদিন ধরে ওখানে একটা নির্মাণ হচ্ছে, কনস্ট্রাকশন হচ্ছে, কি হচ্ছে সেটা আমাদের সঠিক জানা ছিল না, মানে কি ধরনের হচ্ছে আর কি। তো এখন শুনছি যে ওখানে একটা ইয়ে হচ্ছে, রেস্টুরেন্ট হচ্ছে আর কি। কারণ ওটা সম্ভবত বোলপুর মিউনিসিপ্যালিটি ইয়ে দিয়েছে, পারমিট দিয়েছে আর কি। আমরা বোলপুর মিউনিসিপ্যালিটি এবং এসএসডিএ এদের কাছে জানতে চাইবো বা চাইছি যে কি হবে। তো তারপর আরও বিস্তারিত বলতে পারবো আর কি।
পৌরসভা কি আপনাদের জানিয়ে এই অনুমতি দিয়েছিল? বিশ্বভারতীর সাথে কোনো আলোচনা?
মানে আগে?
হ্যাঁ।
না, আগে কোনো আমরা পৌরসভার কাছ থেকে কোনো চিঠিপত্র পাইনি।
এখন কি আপনারা পৌরসভাকে জানতে চাইলেন?
চাইছি, চাইছি, হ্যাঁ, পৌরসভার কাছে জানতে চাইছি।
মানে যেটি নির্মাণ হচ্ছে এর চতুর্দিকে কি বিশ্বভারতীর অংশ?
হ্যাঁ, মোটামুটি তিন দিকে বিশ্বভারতী আছে।
তাতে কি সমস্যা হতে পারে?
সমস্যা যেটা হতে পারে যাতায়াতের সমস্যা। এখন এই ধরনের পকেট ল্যান্ডে যেটা ছিল, ধরুন আগে একটা বড় প্লটে একটা বাড়ি ছিল, তাতে হয়তো একটা পরিবার থাকতো, তার তিনজন কি চারজন সদস্য থাকতো। এখন সেটা যদি চার ভাগে বা পাঁচ ভাগে ভাগ হয়ে বিক্রি হয় এবং সেখানে যদি কমার্শিয়াল কিছু হয়, হোটেল, রেস্তোরাঁ বা এই ধরনের জিনিস হয়, তার দুটো এফেক্ট পড়তে পারে। একটা হচ্ছে যে সেই জায়গাতে লোক সংখ্যা হঠাৎ করে অনেকটাই বেড়ে যাবে এবং অনেক লোকজন আসবে, তাদের গাড়ি ঘোড়া আসবে, এবং যদি অ্যাক্সেসটা বিশ্বভারতীর মধ্যে, যাতায়াতের রাস্তাটা বিশ্বভারতীর মধ্যে দিয়ে হয়, তাহলে অবশ্যম্ভাবীভাবে বিশ্বভারতীর ভেতর দিয়ে, বিশ্বভারতীর রাস্তার ভেতর দিয়ে, বিশ্বভারতী ক্যাম্পাসের মধ্যে তার একটা প্রভাব পড়বে। এটা একটা প্রথম প্রভাব পড়বে। তো দেখবেন বিভিন্ন জায়গাতে আমরা এগুলো সলিউশন করার চেষ্টা করেছি। কিছু কিছু জায়গাতে আমরা আয়দার সরাসরি সেই জমিগুলো কিনে নিয়েছি, অথবা পশ্চিমবঙ্গ সরকার সেগুলো অ্যাকোয়ার করে বিশ্বভারতীকে দিয়েছেন। মানে গত 6-7 বছরে এরকম 2.5 একর জমি অ্যাকুইজিশন হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের মাধ্যমে আর কি, যেগুলো বিশ্বভারতী ক্যাম্পাসের সঙ্গে যোগ করা হয়েছে। তো হ্যাঁ, আমি দ্বিতীয় প্রভাবটি বললাম। দ্বিতীয় একটি প্রভাব যেটা হতে পারে, ধরুন মার্কেট বা রেস্টুরেন্ট হলে চরিত্রগত একটা প্রভাব আসবে। ধরুন ওখানে একটা রেসিডেন্সিয়াল বাড়ি ছিল, এখন রেসিডেন্সিয়াল বাড়ির জায়গায় যদি হঠাৎ করে একটা বাজার তৈরি হয় বা রেস্টুরেন্ট তৈরি হয়, যেরকম মানে বাণিজ্যিক ব্যবহারের জন্য হয়, তার তো অন্যরকম প্রভাব একটা পড়বে।
এটি কি বাফার জোনের মধ্যে পড়ছে এই বিষয়টি?
হ্যাঁ, বাফার জোনের এটা, হ্যাঁ, বাফার জোন, পুরো বিশ্বভারতী ক্যাম্পাসটা হচ্ছে বাফার জোন।
হুম।
এখন বাফার জোন মানে বিশ্বভারতী যেহেতু তিন দিকে আছে বা চারদিকে আছে, তো টেকনিক্যালি বলাই যায় বেশ কিছুটা পোর্শনই বাফার জোনের মধ্যে পড়ছে। তবে বোধহয় ওই দিকটা বাফার জোনের মধ্যে পড়তে পারে।
সেগুলো বিশ্বভারতী দেখবে।
এটা কোর এরিয়া থেকে কাছেই, মানে মোটামুটি 20-25 মিটারের মধ্যেই হবে।
এরকম কোনো বিষয় যদি নজরে এসে থাকে তাহলে অবশ্যই তার যথাযথ বিবেচনা করে সেদিকে আমরা এগিয়ে যাব। কেননা বোলপুর শান্তিনিকেতন রবি ঠাকুরের স্মৃতি বিজড়িত শান্তিনিকেতন আমরা সবাই জানি। তাই সেখানে যেটাকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও বিশেষভাবে প্রাধান্য দেন, তো তার জায়গায় তার ঐতিহ্য নষ্ট হবে এ ধরনের কোনো কাজকে কিন্তু আমরা কিছুতেই মানব না। বোলপুরবাসী, শান্তিনিকেতনবাসী কিছুদিন আগেই দেখেছেন যে আমাদের অবনীন্দ্রনাথের ঠাকুরের যে ঐতিহ্যময় বাড়িটি ছিল সেখানে ভাঙাভাঙির কাজ শুরু হয়েছিল, আমরা কিন্তু সেটি মানিনি। তো এরকম যদি কোনো কিছু আমাদের নজরে এসে থাকে বা জানতে পারি তাহলে তার যথাযোগ্য বিবেচনা করে ব্যবস্থা অবশ্যই নেওয়া হবে।
আর কোন সময় অনুমতিটি দেওয়া হয়েছিল সেটাও দেখবেন?
হ্যাঁ, এটাও একটা লক্ষণীয় বিষয় যে আমি তো বসেছি আজ 3 বছর হলো, তবে অনুমতিটা কখন দেওয়া হয়েছে সেটা একটু দেখতে হবে যে এই অনুমতিটা কি আমার কালে দেওয়া হচ্ছে বা হয়েছে, যদিও এটা পুরোটাই দেখতে হবে, বা আমার আগের বোর্ডে যিনি ছিলেন তার কাছ থেকে এটা নিয়েছেন কিনা, সবটাই কিন্তু একটা হ্যাঁ দেখতে হবে বিষয়টা।
খতিয়ে।